আর জামিন যে কারো হতে পারে, অনেক বড় বড় মামলার আসামিরাও জামিনে বের হয়, তো সেটা নিয়ে আমার কোনো ধরনের অবজেকশন নাই। তবে কথা হচ্ছে, তিনি বের হওয়ার আগে থেকেই হুমকি ধামকি প্রচুর আসতেছে এবং আমি একটা রেকর্ড দিয়ে আপনাদেরকে শুরু করব, একটা রেকর্ডিং আপনাদেরকে শোনাবো, আপনারা একটু কাইন্ডলি এটা শুনবেন এবং প্রয়োজন হলে আমাকে বলবেন, সবার ডিভাইস আমি দিয়ে দিব।
আমরা না তুললে তুই তার বাচ্চা সহ রাজ করে দেন।
দেশের বাইরে থেকে অনেক কল আসতেছে, তারই সঙ্গে গত 24 তারিখ আপনারা তো এসেছিলেন এর আগে, গত 24 তারিখে দুজন মানে আমি চিনি না, তার যেহেতু এখন মা বোন বেরিয়েছে, হয়তো তার বোন জামাই হতে পারে, এসে আমাকে হচ্ছে গিয়ে ছায়াবিথির ওই যে মোড়টাতে আমি রিক্সা করে আদালতে যাচ্ছিলাম, তখন এসে বলল যে মামলাটা তুলে না নিলে আমার অনেক বড় ক্ষতি হবে। তো এই যে মামলা, একটা আইনি প্রক্রিয়াতে যাচ্ছি, এখানে আমার জীবন নাশের কেন হুমকি আসবে এটা তো আমার জানা নাই, কারণ আমি তো কোনো মিথ্যে কোনো কিছু না, সবার কাছে সমস্ত প্রমাণ আছে। এখন আসেন যে প্রমাণ বলতে কি বোঝান। প্রমাণ বলতে আমার যে ভিডিওটা 65 লক্ষ টাকা আমার কাছে চেয়েছিল, সেটা আমার পেজে আমি আপলোড করেছিলাম, আপলোড করার পরে সেটা ডিলিট করানো হয়েছে এবং ডিলিট করে আমার এই বাসা থেকে যে টেনে হিচড়ে মেরে আমাকে নিয়ে যাওয়া হয়েছে, বিল্ডিংয়ের প্রত্যেকটা মানুষ সাক্ষী আছে, যেটা ইনভেস্টিগেট অফিসার নিয়ে গেছে এবং মামলাটা নিয়েছে, মামলাটা এখন কি প্রক্রিয়াধীন আছে। তাহলে প্রক্রিয়াধীন থাকার পরে আমার জীবন, এখন আমার বাচ্চাদেরকেও মেরে ফেলার হুমকি, এই হুমকিটা আসলে আমি কিভাবে নিব বা এই হুমকিটা কেন আসবে? একটা আইনের দ্বারস্থ আমি কি হতে পারবো না? বাংলাদেশের নাগরিক হিসেবে আমি একটা নারী হিসেবে হতে পারবো না? আমাকে দিনের পর দিন জিম্মি করে রাখা হয়েছে, কোরআন শরীফের মতো পবিত্র জিনিসকে শপথ করানো হয়েছে কারোর সঙ্গে যেন কমিউনিকেশন না করি। আমি মেন্টালি কতটা ট্রমাটাইজ ছিলাম আপনারা এর আগে আমার ইন্টারভিউ দেখেছেন।
নামটা একটু বলতে হবে।
নামটা রাসেল মিয়া কিভাবে করে কি টর্চার করেছে এটা আপনারা সকলেই দেখেছেন, সকলেই আপনারা যেদিন এসেছেন সেদিন দেখেছেন যে আমি পুরো ট্রমাটাইজ ছিলাম। এখন আমি ধীরে ধীরে সেখান থেকে যখন বের হচ্ছি, একটার পর একটা হুমকি। ভাই, মৃত্যু তো আজ হলেও হবে, কাল হলেও হবে, আল্লাহ কোনোদিন আমাদেরকে সারা জীবন দুনিয়াতে রাখবেন না। এখন মৃত্যু যদি রাসেল মিয়াকে মামলা করার কারণে এবং রাসেল মিয়ার আমাকে যেই ধরনের মানসিক শারীরিক টর্চার করেছে, সেই টর্চারের প্রতিবাদ জানানোর কারণে যদি আমার মৃত্যু হয়, আলহামদুলিল্লাহ মৃত্যুকে আমি একেবারে স্বাগত জানাই এবং প্রতি সেকেন্ড আমি মৃত্যুর জন্য তৈরি। আমার ভেতরে বিশ্বাস করেন 1% ভয় নাই। এই যে ফোনটা আপনারা শুনলেন, সবাইকে আমি দিয়ে দিব রেকর্ডিংটা, আপনারা শুনবেন। এবং এই জিনিসগুলো যে আমার কাছে এভিডেন্স সহকারে এসছে, এই জিনিসগুলো কিন্তু চারটেখানি বিষয় না। হ্যাঁ, যে একটা নারী, আমি একটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক ফিগার হয়ে আমাকে ছাড় দিচ্ছে না, তাহলে গোপন বাংলো বাড়ি বলতে আমি তো ওখানে গিয়েছি আমার মেন্টালি রিফ্রেশের জন্য। আমাকে বলছে যে আমার সাথে দুদিন থাক, আমি দুদিন থেকেছি, দুদিন না দেড় দিন, দেড় দিন থেকেছি। তারপরে দেখলাম রাসেল খুব শাউট করছে, রাসেল পছন্দ করছে না। পরে রাসেল আমাকে বললো যে বর্ষা আমি বা তুমি চলে আসো, আমার ভালো লাগছে না। তো বাসায় আসার পরে রাসেলের কাছ থেকে অনেক কিছু জানলাম যে ওই বাংলো বাড়িতে অনেক কিছু ঘটে, যেগুলো আসলেই মানে কি বলবো, মুখ দিয়ে আমি উচ্চারণ করতে চাই না। এটার দায়িত্ব গণমাধ্যমের এবং আইনের, আমার না।